ইন্ডিয়ান মিডিয়ার থিং ট্যাঙ্কি কি করছে থিঙ্ক ট্যাঙ্কি শুনলে আমার কথা মনে হয়ে যায় যাই হোক আসেন দেখি দেখি মোটামুটি সবকিছু একসাথে করার চেষ্টা করছে তারেক রহমানের দেশে আসেনিয়া ইন্ডিয়ান মিডিয়া নিউজ গুলো টাইটেল দিছে তারেক রহমানিং এ ভিউ ফ্রম ইন্ডিয়া তারেক রহমানের দেশে ফেরা ভারতের দৃষ্টিতে তারা বলতেছে এটা পটেন্সিয়ালি গেম চেঞ্জিং পলিটিক্যাল মুমেন্ট মানে রাজনীতির গতিপথ বদাই দিতে পারে এমন মুহূর্ত এখানে ওরা করছে এটা পত্রিকা লিখেছে ইংরেজিতে লিখেছে ইংরেজি যেহেতু ঠিকই লিখেছে তাই না এটা বাংলা করলে বোঝা যায় সাম্প্রতিক কিছু ইঙ্গিত থেকে বোঝা যাচ্ছে যে বিএনপি এবং ভারতের মধ্যে সতর্কভাবে সম্পর্ক পুনর্গঠনের একটা সম্ভাবনা তৈরি হয়েছে যা দুইটা সাম্প্রতিক ঘটনার উপরে ভিত্তি করিয়া প্রথমত উল্লেখ করা হয়েছে যে ডিসেম্বরের শুরুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী খালেদ জিয়ার অবনতিশীল স্বাস্থ্যের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং সব ধরনের সহায়তা দেওয়ার প্রস্তাব দেন এর জবাবে বিএনপি দ্রুতই প্রকাশ্যে এই উদ্যোগকে স্বাগত জানায় এবং মোদীর প্রতি তাদের আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করে পর্যবেক্ষকদের মতে এই বিনিময়কে দুই পক্ষের সম্পর্ক উষ্ণ হওয়ার একটা ছোট হইলেও তাৎপর্যপূর্ণ সংকেত দেখা হচ্ছে ভারতীয় কর্মকর্তারা হয়তো রহমানের তারেক বিএনপি কে বাংলাদেশের জন্য আরো প্রেডিক্টেবল উদারপন্থী এবং গণতান্ত্রিক বিকল্প হিসাবে দেখতে পারেন এইবার আমরা সুবী বম্বে বক্তব্যটা দেখে আসি হ্যাঁ ভারত বাংলাদেশে কোন সরকার চাইবে খুব সোজা উত্তর আমি তোমায় দিয়ে দিচ্ছি আওয়ামী লীগ ইজ নট ইন ইলেকশন

এবার আর স্টোরি দেখি ঢাকার রাজনীতি শেখ হাসিনার বাইরে সরে যাওয়ায় ভারত হাত বাড়াচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দিকে এখানে বলা হয়েছে মোদী যে খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজ নিছে সেটা হইতেছে সিগন্যাল যে বিএনপির সাথে এনগেজ হইতেছে ইন্ডিয়া হাই লেভেলে বুঝে চাও দেখান হেরাল্ড কওয়া হইতেছে বাংলাদেশে শেখ হাসিনার বিকল্প হিসেবে তারেক রহমানের বিএনপির দিকে ঝোঁকের ইঙ্গিত দিচ্ছে ভারত তো এই যে সম্পর্ক এটা অনেক আগে থেকে শুরু হয়েছিল এইটা ইন্ডিয়ান ফরেন মিনিস্ট্রির ব্রিফিংয়ে এটা প্রশ্ন ওঠে একজন জার্নালিস্ট এটা প্রশ্ন করে এইটা প্রথম আলো রিপোর্টেই আসছে এটা বলতেছে একজন সাংবাদিক প্রশ্ন করেন দু সাল থেকে ভারত লন্ডনে অবস্থানরত বিএনপির নেতৃত্বের সঙ্গে যোগাযোগে ছিল এমন প্রতিবেদন বিষয়ে পাশাপাশি বিএনপির কোনো নেতা বাংলাদেশে ফেরার আগে ভারতের ক্লিয়ারেন্স নিয়ে কি কোনো আলোচনা হয়েছিল কিনা এ বিষয়ে প্রশ্ন করে বিএনপির প্রিয় প্রথম আলোতেই এটা আছে এরা এমনকি ইন্ডিয়ার ফরেন মিনিস্ট্রি ওয়েবসাইটও আছে এ আলাপটা আর এটা রিপোর্ট করেছে ইকোনমিক টাইমস এটি করছে নতুন সমীকরণের প্রেক্ষাপটে খালেদা জিয়ার ভারতের প্রতি রাজনৈতিক উত্তরাধিকার নরম হয়েছে

যে ভারত বাংলাদেশের পরবর্তী সরকারের সঙ্গে উষ্ণ সম্পর্ক গড়ে তুলতে প্রস্তুত যা এই মুহূর্তে গঠন করতে পারে বলে মনে হইতেছে বলছে কেন তারেক রহমানের ফেরা ইন্ডিয়ার জন্য খুশির খবর ইন্ডিয়ান এক্সপ্রেস এটা প্রিমিয়াম কন্টেন্ট মানে আপনাকে ট্যাকে দিয়ে পড়া লাগবে শিরোনাম হতেছে দশকের পর দশক প্রতিক্রিয়াশীল নীতির পর ভারতের প্রতি নিজেদের অবস্থান পুনর্নির্ধারণের সুযোগ পেয়েছে বিএনপি বড় মেলা সুযোগ দিছে তারা কি এই মুহূর্তটি কাজে লাগাতে পারবে ভবিষ্যতে যদি ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপি হবে এবং সম্ভবত সহযোগিতার ক্ষেত্রেও আরো বেশি অনুকূল এবং গ্রহণযোগ্য হবে খাওয়ার একটা জিনিস কথা বলছে খুব ইন্টারেস্টিং কথা বিএনপি স্ট্র্যাটেজি ঠিক করে দিচ্ছে বিএনপি এই পথে কতটা অগ্রসর হবে তা অনেকটাই নির্ভর করবে দলটির পপুলিস্ট আবেগকে তুষ্ট করার প্রয়োজন এবং একই সঙ্গে রাজনৈতিক পরিসরটা জামাতের হাতে ছেড়ে না দেওয়ার কৌশলগত হিসাবে উপরে বিশেষত গত এক দশকের বেশি সময় ধরে রাজপথের শক্তির উপরে নির্ভর করার অভিজ্ঞতার পর একই সঙ্গে বিএনপিকে সবসময় সচেতন থাকতে হবে আওয়ামী লীগের ক্ষমতায় ফেরার পথ তৈরির প্রচেষ্টা সম্পর্কে শেষ পর্যন্ত ইতিহাস বলে দেয় যদি বিএনপি পনেরো বছর ধরে প্রায় গোপন অবস্থায় থেকে নেতৃত্বের একটা বড় অংশ নির্বাসনে বা গৃহবন্দী থাকা সত্ত্বেও আবার জাতীয় রাজনীতির কেন্দ্রমঞ্চে ফিরে আসতে পারে তবে আওয়ামী লীগও ঠিক তেমনটাই করতে সক্ষম মানে বলে দিতেছে মনে লেখো আমলিগ আবার ফিরে আসতে পারে বাংলাদেশের রাজনীতিতে আমলিগ কে সম্বন্ধে ছিল এইবার দেখি ইন্ডিয়ানদের दट পোর্টালে কি বলছে বিলপ니아 ইউরেসিয়া বলতেছে কেন যে জেতে কইছে ঠিকই গেছে তাই না ভারত এবং বিএনপি উভয় উগ্র ইসলামপন্থী জামাতে ইসলামীকে দূরে রাখার বিষয় আগ্রহী এ লক্ষ্য হলো ভারত বাংলাদেশের সাথে ক্ষতিকগ্রস্ত সম্পর্ক পুনর্গঠন করা এবং নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক বৈধতাপূর্ণ প্রতিষ্ঠার জন্য একটা সুযোগ সৃষ্টি করা বুঝতে চাও মানে আওয়ামী লীগকে আবার ফিরে আনার সুযোগ সৃষ্টি করার জন্য বিএনপির সাথে কাজ করবে ইন্ডিয়া এবার দেখে আন্তর্জাতিক সংস্থা রিপোর্ট ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ এটা একটা স্বাধীন অলাদজনক প্রতিষ্ঠান আন্তর্জাতিক সংস্থা বলে বলা হয় আর কি এটা নিরাপত্তা বিশ্লেষণ করে রাজনৈতিক অস্থিতিশীলতা নিয়ে রিপোর্ট রিপোর্ট ছাপে বিশ্বজুড়ে সংঘাত এটা নিয়ে রিপোর্ট ছাপে তারা গবেষণা গবেষণাও করে মাঠ পর্যায়ে তথ্য কূটনৈতিক নেত বিভিন্ন দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে রিপোর্ট প্রকাশ করে এবং এই ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ ভারতের উপর নিয়মিত রিপোর্ট প্রকাশ করে বিশেষ করে কাশ্মীর দক্ষিণ এশিয়ার নিরাপত্তা ভারত পাকিস্তান সম্পর্ক মানবাধিকার এবং আভ্যন্তরীণ রাজনৈতিক উত্তেজনা নিয়ে এরা লিখি এটিও মনে হয় যে বাংলাদেশের রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে এই দলটি ভারতীয় স্বার্থ এবং উদ্বেগকে সম্মান জানিতে সবচেয়ে বেশি আগ্রহী ও গ্রহণযোগ্য অবস্থানে রয়েছে অতীতে দলটিকে প্রায় ভারত বিরোধী হিসেবে দেখা হইলেও সাম্প্রতিক সময় তারা নিজেদের অবস্থান সংযত করার উদ্যোগ নিছে জামাত ইসলামের সঙ্গে দূরত্ব সৃষ্টি করছে এবং আওয়ামী লীগ যে ধর্ম নিরপেক্ষ রাজনৈতিক পরিসরটি আগে দখলে রেখেছিল তার একটি অংশ দখলের দিকে অগ্রসর হইতে চাও আচ্ছা এইবার আসেন বাংলাদেশের ভিতরে ইন্ডিয়ান কি বলে সেটা দেখি বাংলাদেশে কার ভারতের স্বার্থ করি বাংলাদেশের দুইটা পত্রিকা মূলত ভারতের স্বার্থ রক্ষা করি বন্ধের আলো আর দিল্লি স্টার এরা এখন তো বিএনপি ক্ষমতা আসার কথা বলতেছে বিএনপির গুন গান এমনভাবে গাইতেছে যে মনে হইতেছে এটার মালিক এখন বিএনপি এরা যাকে ক্ষমতায় দেখতে চাইবে মনে রাখবেন ইন্ডিয়া তাদের ক্ষমতায় দেখতে চাইতেছে আপনারা দেখবেন প্রথম আলো স্টার ক্রমাগত বিএনপি নেতাদের বুদ্ধিজীবীদের লেখা চাচ্ছে আপনি দেখতে থাকবেন এরপরে শুরু হবে যারা এতদিন পক্ষে ইত্যাদি তো মারা গেছে সে থাকলে আর সেও লেখা শুরু করতো তারা প্রথম আলোতে তো বিএনপির পক্ষে লিখত তাই প্রথম আলো দিল্লি স্টার ভারতের রাজনৈতিক অবস্থানের লিটমাস টেস্ট জানেন তো লিটমাস টেস্ট এটা কেমিস্ট্রির কথা খার আর অমলোচেনে আর কি এটা কাগজ দিয়া

এই যে প্রথম আলো রেলি স্টার এইটা যে আওয়ামী বাকশালী ইন্ডিয়ান এসেট কোনো সন্দেহ আছে এখন এর মধ্যে খালেদ জিয়ার প্রতি সম্মান জানাইতে ঢাকা এসেছিলেন ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর সে অন্তর্বর্তীকালীন সরকার এবং বিএনপির কয়েকজন শীর্ষ ব্যক্তির সাথে কথা বলছেন কি ছিল তার চাওয়া এক নাম্বার দুই দেশের সম্পর্কের মধ্যে যে উত্তেজনা সৃষ্টি হয়েছে তা হ্রাস করতে হবে দুই নাম্বার আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের সুযোগ দিতে হবে কি আবদার তিন নাম্বার আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়ার জন্য প্রয়োজনে বারোই ফেব্রুয়ারি নির্ধারিত জাতীয় নির্বাচনের তারিখ পেছাইতে হবে এইটা প্রফেসর ইউন্ট সরকারকে বলে গেছে তারেক রহমানকে কি বলছে আমি জানি না তবে অনুমান করি একই বার্তা দিছে। এই বার্তা কার জন্য এই বার্তা অন্তর্বর্তী সরকারের জন্য এবং তাদের চোখে যারা ভবিষ্যৎ ক্ষমতা তাদের জন্য তাদের সাথেই কথা বলছে এখন একটা জিনিস পরিষ্কার করে বলা দরকার বিএনপি এখানে কোনো স্টুডেন্ট ফোর্স না ইন্ডিয়ার তাকে যে পছন্দ করা হইতেছে তা কিন্তু না বিএনপি এখানে কম্প্রোমাইজড একটা তার মানে এমন একটা শক্তিতে এসে রূপান্তরিত হয়েছে যারা আসলে ভারতের সাথে একটা কম্প্রোমাইজ করছে ভারত বিএনপি কে চায় কারণ বিএনপি আদর্শিকভাবে শক্ত না কাঠামোগত ভাবে দুর্বল যেই দল পনেরো বছর টিকে ছিল নির্বাসনে মামলা হামলা গ্রেপ্তার খুনে আন্তর্জাতিক সহানুভূতিতে আমাদের মতো ইন্ডিভিজুয়াল মরাল সাপোর্টে এবং সে দল জানে ক্ষমতা ফেরার জন্য কোথায় নতি স্বীকার করতে হবে সে তারেক রহমান জানে তার বাবাকে হত্যা করছে ভারত সে জানে তার মাকে ক্ষমতাচ্যুত করছে ভারত সে জানে তারা নির্যাতনও করছে ভারত মালা ভেঙে দিছে ভারত তার মাকে জেলে দিছে ইন্ডিয়া তিলে তিলে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিছে আর এটাও সে জানে সে না পারছে এটা ঠেকাইতে না পারছে নিজেকে রক্ষা করতে তাই কম্প্রোমাইজ তার শক্তি না এটি তার দর দরকার পুঁজি দিল্লির চোখে বিএনপি মানে এমন একটা দল যাকে ম্যানেজ করা যায় নেগোশিয়েট করা যায় যার সাথে এবং প্রয়োজনে তাকে বদলায় ফেলা যায় এবং বিএনপি কে ইন্ডিয়া আস্তে আস্তে ফেলতেছে তারা আর একটা আওয়ামী লীগ বানায় ফেলতেছে আজ ইন্ডিয়ার বিএনপি কে দরকার কারণ জামাত অতিরিক্ত শক্তিশালী হয়ে গেছে কাল আওয়ামী লীগ ফিরে আসলে বিএনপি অপ্রয়োজনীয় হয়ে যাবে কারণ ইন্ডিয়ার কাছে বাংলাদেশে কেউই অপরিহার্য না এখানে সবাই রিপ্লেসেবল আওয়ামী লীগ চলে গেছে এখন ধরেছে বিএনপি কে বিএনপি চলে যাবে আরেকজনকে ধরবে তাহলে প্রশ্নটা ভারত কাকে ক্ষমতা চায় এটা না আসল প্রশ্ন হচ্ছে বাংলাদেশ কি আবার একটা কম্প্রোমাইজড একটার নিজেদের ভবিষ্যৎকে লিখতে দিবে। নাকি এইবার এমন একটা রাষ্ট্র বানাইতে চাইবে যাকে ক্ষমতায় রাখতে কারো দরকার পড়ে না ইন্ডিয়া দরকার পড়ে না আমেরিকার দরকার পড়ে না চীনেরও দরকার পড়ে না যে নিজের শক্তিতে জনতার শক্তিতে ক্ষমতায় থাকতে পারে যতদিন এই প্রশ্নের উত্তর না আসবে বাংলাদেশের সরকার বদলাবে কিন্তু রাষ্ট্র বদলাবে না রাষ্ট্র একই রকম থাকবে সেই দেখছেন না সংস্কার করতে চায় না বিএনপি কারণ কম্প্রোমাইজ একটা দিয়ে কখনোই একটা সার্বভৌম রাষ্ট্র তৈরি হয় না করা যায় না ভারত কাকে চায় এটা গুরুত্বপূর্ণ না প্রশ্ন হইতেছে ভারত যাকে চায় না সেকে টিকে থাকতে পারে কিনা আমাদের এমন রাষ্ট্র করতে হবে আমাদের এমন নেতা পাইছে নিতে হবে ইন্ডিয়া যাকে চায় না কিন্তু সে টিকে থাকতে পারে ইতিহাস একটাই জিনিস দেখাইছে দিল্লি যাকে ম্যানেজ করতে পারে সে সরকার দেশ চালায় না সে শুধু সময় পার করে সে শুধু সম্পদ পাচার করে সে জনগণকে কেয়ারও করে না জনগণের ভোটেরও দরকার করে না আজ দিল্লি যদি বিএনপির দিকে তাকায় সেটা ভালোবাসা না সেটা দিল্লির প্রয়োজনেই কাল প্রয়োজন বদলাইলে ইন্ডিয়ানিটিভ বদলাবে ইন্ডিয়ার পার্টনার বদলাবে ইন্ডিয়ার ভালোবাসাও বদলাবে মানুষ বদলাবে না তাই আজকে সিদ্ধান্ত বিএনপির না আওয়ামী লীগের না ইন্ডিয়ান না আজকে সিদ্ধান্ত বাংলাদেশের আপনি কি এমন একটা রাষ্ট্র চান যে এইখানে সরকার ঢাকার কিন্তু সেই সরকারের সার্ভাইভাল দিল্লিতে নাকি এমন একটা রাষ্ট্র চান যাতে টিকায় রাখতে কারো প্রয়োজন পড়ে না সাহায্যের এই প্রশ্নের উত্তর না পাওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো পরিবর্তন হবে না শুধু ম্যানেজমেন্ট বদলাবে আগামী নির্বাচনে ম্যানেজমেন্ট বদলানোর নির্বাচন না এটা আসল পরিবর্তনের নির্বাচন ইন্ডিয়ার বলয় থেকে বাইর হওয়ার নির্বাচন সেই নির্বাচনে বিজয়ের লক্ষ্যে আগান আমাদের বর্ষা বিপ্লবের অসমাপ্ত কর্তব্য সম্পাদন করতে হবে এবং আমরা এমন কাউকে ক্ষমতায় বসাব না যাদেরকে ইন্ডিয়া পছন্দ করে যাদেরকে প্রথম আলো পছন্দ করে যাদেরকে দিল্লি স্টার পছন্দ করে আমরা এমন কাউকে ক্ষমতায় আসবো যারা প্রথম আলো দিল্লি স্টার ইন্ডিয়া সবার চোখে চোখ রেখে বাংলাদেশের মানুষের সাথে লড়াই করতে পারবে ইনকিলাব জিন্দাবাদ